নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা থাকছে রাজুদার সেই ফেমাস পরোটা, একদম রুমালের মতো, যেটা পকেটে ঢুকবে, সেই পরোটাটাই আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে। আর সাথে থাকছে সেই রাজুদারই পরোটার তরকারি, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক, ঠিক আছে? আগেই তো বললাম যে আজ রাজুদার ফেমাস পরোটা বানাবো। সেই পরোটা, যে পরোটা ভাঁজ করে পকেটে ঢুকে, সেই পরোটাটাই বানাবো। আর সেই পরোটা বানানোর জন্য যে তরকারিটা রাজুদা বানায়, সেই তরকারিটাই আজকে বানাবো। তো তার আগে সোয়াবিন লাগবে আমাদের। সোয়াবিনটা আমি গরম জল করে নিয়েছি, তো সেটা ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। এবার এটা ভেজে নেবো হালকা করে, ঠিক আছে? উনুন ধরে গেছে, কড়াইটা আমি চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার হালকা করে সরষের তেল দিয়ে সোয়াবিনগুলো ভেজে নেব। অল্পই দেবো, সোয়াবিন ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি সোয়াবিনটা ছেড়ে দেবো। হালকা হলুদ দিয়ে দিব। আর একটু লবণ দিয়ে দেবো। হালকা। সোয়াবিনটা আমরা খুব ভালো করে ভেজে নেব, তারপরে তরকারিটা আমরা করে নেবো, ঠিক আছে? সোয়াবিনটা আমি একদম ছোট ছোট করে গরম জলে দেওয়ার পরে ছোট ছোট করে কেটে নিয়েছি, হাত দিয়েই ছিঁড়ে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। সোয়াবিনটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। সোয়াবিন তো ভাজা হয়ে গেল, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিব, দিয়ে তরকারিটা করে নেব। তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের খুব ভালো রকম গরম হয়ে গেছে। এবার আমি দুটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার একটু জিরে দিয়ে দিব। এবার আমি পেঁয়াজটা ছেড়ে দেবো।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এখানে আদা আর রসুন একসাথে বাটা আছে, আর দুটো শুকনো লঙ্কা বাটা আছে, ঠিক আছে? একসাথে দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কষাই নেবো তরকারিটা। আর আমি আগে থেকেই মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সিদ্ধ করেছি, একদম একটাও ভাঙেনি, আর কত সুন্দর দেখতেই পাচ্ছ। এইভাবে সিদ্ধ করলে খেতে ভালো লাগবে, ঠিক আছে? আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মটরটা আর আলুটা ছেড়ে দেবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত সুন্দর কষানো হয়ে গেছে মশলাটা। এবার মটরগুলো দিয়ে দেবো। আলু আর মটর দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তারপর সয়াবিনটাও দিয়ে দিব। আলু আর মটরটা আর মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা সয়াবিনটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আসছে। এবার সয়াবিনটা দিয়ে দেবো ভেজে রাখা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কষানো হয়ে গেছে আমাদের। এবার জল দিয়ে দেবো আমি। খুব ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, ঠিক আছে? খুব বেশি জল দেবো না, সামান্যই জল দেবো। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটা আমাদের খুব ভালো করে হয়ে গেছে, ফুটেও গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে? আমি গরম মশলা গুঁড়া ব্যবহার করছি।
আমাদের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নেব তরকারিটা। আমাদের তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আসছে। ঠিক আছে, এবার আমি পরোটাটা করে নেব, চলো। আমি ময়দাটা আগেই সেনে নিয়েছিলাম, ভালো করে সেনে রেস্টে রেখে দিয়েছিলাম, আমাদের হয়ে গেছে। তো আমি ছোট ছোট করে পরোটার ডো কেটে নিয়েছি। এবার ভালো করে তেল দিয়ে উপর দিয়ে ভালো করে একটা একটা করে বেলে নেব, ঠিক আছে? চলো কিভাবে বেলতে হবে, একদম পাতলা করে বেলতে হবে, যেহেতু পকেট পরোটা বলেছি তো একদম নরম হবে, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছ কত সুন্দর ছোট ছোট করে ইয়ে করে তেল দিয়ে নিয়েছি ভালো করে ডো করে। এবার আমি বেলে নেব খুব ভালো করে। এটাও এইটুকুন বেলে নেব, নিয়ে এর উপর দিয়ে তেল দিয়ে দেবো হালকা করে, উপর দিয়ে হালকা করে তেল দিয়ে দেবো। আর হালকা ময়দা দিয়ে দেবো, দিয়ে এর উপরে এটা বসিয়ে দেবো। একসাথে আমি দুটা বেলবো। আমাদের এটা বেলা হয়ে গেছে, একসাথে আমি দুটা বেলে নিয়েছি, ঠিক এইভাবে বেলে নেব। রুটিটা তো দেখলাই আমি কিভাবে বেলে নিলাম, দুটো একসাথে বেলে নিলাম। ওটা একসাথে তিনটে চারটেও বেলা যায়, ঠিক আছে, ওটা সমস্যা নাই, ওইভাবে বেলতে হবে। আর আমি একদম তেল ছাড়া বলেছি, একদম অল্প একটু তেল দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো, ঠিক আছে? তাওয়াটা আমাদের গরম হয়ে গেছে, এবার বেলে রাখা ইয়েটা রুটিটা আমি দিয়ে দেবো। একসাথে এখানে দুইটা আছে, দুইটাই বেলে দেবো।
হালকা করে আমি সেঁকে নিচ্ছি দুই পারেই ভালো করে। এবার দেখো হালকা করে ইয়ে করলে খুলে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর খুলে গেল। আগেই তো বললাম যে এটা পকেট পরোটা, তা একদম পকেট পরোটার মতনই দেখতে পাচ্ছ কেমন পাতলা। ভালো করে ভেজে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। আমাদের একটা ভাজা হয়ে গেছে, এটা আমরা তুলে নেব। এটাও আমাদের হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই একে একে সবগুলো আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ, আগেই তো বললাম যে এটা পকেট পরোটা, দেখতেই পাচ্ছ একদম পকেটের মতো নরম তুলতুলে, খেতেও খুব।
বেশিক্ষণ।
হালকা করে ভেজে নিয়েছি। এবার দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর খুলে গেল। আমাদের পরোটা ভাজা হয়ে গেছে এক এক করে, আমরা প্লেটও সাজায় দিয়েছি। এবার খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ তিনটা পরোটা, একটা ডিম আর একটা আপেলের মতো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এই দিয়ে রেট রাখছে রাজুদা 30 টাকা, তাই তো? এটা আমরা এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? বলেই দিয়েছি আগে যে পকেট পরোটা, দেখতে পাচ্ছ একদম পকেটের মতো ভাঁজ করবা, করে পকেটে ভরানো যাবে, ঠিক আছে? একদম পকেট পরোটা খুব নরম হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? ও দারুণ হয়েছে। এবার বুঝলাম যে রাজুদাকে কেন সেই সকাল থেকে সবাই ঘিরে ধরে এই এক পরোটা খাওয়ার জন্য। দারুণ হয়েছে, আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে।